হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভালো আছি বলতেছি, কিন্তু আমার শরীরটা অত বেশি ভালো না। সবাই আমার জন্য আপনারা দোয়া করবেন। আমি মানে আজ ভিডিওটা দিতে চাচ্ছিলাম না, কিন্তু আমার অনেক ভালোবাসার আপুরা হয়তোবা আমার জন্য অপেক্ষা করবে, তাই এই তো 11 মিনিটের একটা ভিডিও দিলাম। প্লিজ আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমরা যারাই ভিডিও বানাই সবাই কিন্তু ভিডিও বানাইতে অনেক কষ্ট, তাই যার ভিডিও যার ফোনে মানে নোটিফিকেশন চলে যায়, একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার পর ভিডিওটার ভিতরে কি বললো না বললো, ভালো মন্দ সব কিছু খুব সুন্দর করে গঠনমূলক একটা কমেন্ট করে দিবেন প্লিজ। সবাই সবার ভিডিওগুলো যদি কমেন্ট করেন বা মানে মুখস্থ কমেন্ট না করে, হ্যাঁ ভিডিওটা সুন্দর হয়েছে ভালো হয়েছে, এগুলো কিন্তু মুখস্থ কমেন্ট, তাতে কিন্তু মানে আপনারও কোনো লাভ হবে না, আমারও লাভ হবে না। তা আমি যতটুকু চেষ্টা করি, আল্লাহ রাত্রে 12টা হোক একটা হোক, সময় নিয়ে আমি মানে ভিডিওটি দেখার চেষ্টা করি, যাতে পুরোটা ভিডিও দেখতে পারি। আপনারা কেউ লাইক দিয়ে কিন্তু ভিডিওগুলো ক্লিক করে রেখে দেবেন না প্লিজ, দয়া করে, তাতে কিন্তু চ্যানেলের ক্ষতি হয়, কেউ কারো কোনো ক্ষতি করবেন না। তো কথা বলতে বলতে কিন্তু ওই যে মেয়েটার স্কুল থেকে নিয়ে আসার সময় কিছু বিস্কিট নিয়ে আসলাম, রান্নাটাও বসাই দিছি। এখন শরীরটা বেশি ভালো না, তাই আগের মতন মানে সব কিছু ভিডিওতে তুলে ধরি না। এই যত দিয়ে মানে প্রতিদিন যাই রান্নাবান্না করি, আমরা তো মধ্যবিত্ত, চাইলেই প্রতিদিন মানে মাছ মাংস ওগুলো খেতে পারি না। মাসের প্রায় শেষের পর্যায়ে মানে ফ্রিজও খালি, আর এই মাসে আমার এত মানে সমস্যা টাকা পয়সার, তার নাই বলি, মানে ছেলেমেয়ের স্কুলের বেতন, আরবি টিচার এবং বাংলা টিচার সব কিছু মিলে খুবই মানে খারাপ। আর এর ভিতরে আমারও শরীরটা বেশি ভালো না, ডক্টরের কাছে যেতে হবে, কিন্তু টাকার কথা গল্প করলে তো আর সারবো না। তা আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছে। এই তো ফ্রিজে একটা করলা ছিল, ওই করলার যে দাম, মানে করলা কি শাকসবজির অনেক দাম, তাই করলাটা আমি ভেজে নিতেছি। আর হচ্ছে এই মনে হয় যে দুইটা মাছ মানে মাছের টুকরা পাইলাম, তো ওগুলো নামিয়ে আলু দিয়ে রান্না করলে বাচ্চারা তো অন্তত খেতে পারবে। ডাল রান্না করলাম, ভাত রান্না করলাম, এই তো। তারপরে প্লিজ আমি আবারও বলতেছি, আমার ভিডিওগুলো আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবেন, আর যদি বেশি ভালো লাগে, যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আর আপনারা পেয়ে যান। আর যে যাকে সাবস্ক্রাইব করেন না কেন, আমি যদি আপনাকে সাবস্ক্রাইব করি অন্তত 24 ঘন্টা পর সেটা মানে ফেরত দিবেন, তার আগে দিবেন না। না হলে কিন্তু মানে সাবস্ক্রাইবগুলো কেটে যায়। আজকে 2 দিন ধরে কিন্তু আমার ফোনে সাবস্ক্রাইবগুলো মানে অনেক কেটে গেছে। মানে একটা সাবস্ক্রাইব পাওয়া কিন্তু খুব একটা মানে সহজ কাজ না। তাই সেটা যদি মানে দৈনিক যদি 5টা মানে আসে, 6টাই কাইটে নেওয়া যায়, তাহলে কী লাভ বলেন আপু? আপনারাও আগাইতে পারবেন না, আমরাও পারবো না। দিনের মনো দিন কিন্তু চলে যাইতেছে, সময় চলে যাইতেছে। তাই প্লিজ আপনারা সবাই সবার ভিডিওটা, আমি জানি যে সবাই যারাই ভিডিও দেয় অন্তত মানে 12-13 মিনিট বা 14 মিনিট এর উপরে কিন্তু ভিডিওগুলো যায় না, যে সকল আপুরা ভিডিওগুলো দেয়। তাই সবাই সবার ভিডিওগুলো মানে পুরোটা দেখার পর যায় হয়তো বা কোনো ভিডিওর ভিতরে যে আমি আজকে বলতেছি যে আমার শরীরটা বেশি ভালো না, আমি অসুস্থ, ডাক্তারের কাছে যাবো। এখন আপনি যদি বলেন যে হ্যাঁ আপু আপনার ভিডিওটা খুবই ভালো লাগছে, মজাই লাগছে, মানে চমৎকার হয়েছে, তাইলে তো আর হইল না। আপনি যদি ভিডিওটা পুরোটা দেখতেন তাইলে হয়তো বা বলতেন যে না আপু আপনি অসুস্থ, আল্লাহ যেন আপনাকে সুস্থ করে, আপনি সুস্থ হয়ে যান, দোয়া করি। আপনার কমেন্টটা কিন্তু এরকম হবে। তাই কেউ মানে মুখস্থ কমেন্ট করবেন না, ধৈর্য ধরে যদি এই প্ল্যাটফর্মে যারাই আসছি সবাই কাজ করতে আসছি, তাই মানে সময় নিয়ে ভিডিওগুলো দেখবেন, দেখে একটা গঠনমূলক কমেন্ট করবেন, মুখস্থ কমেন্ট প্লিজ আপুরা করবেন না। আর আমার ভিডিওগুলো যে সকল আপুরা শুনবে তারা কিন্তু আমাকে খারাপও ভাববেন না, কারণ আমি সবার আপনাদের আমার ভালোর জন্য কথাগুলো বলতেছি। তাই আর কি, দয়া করে একটা লাইক দিবেন। আর ভিডিওটা পুরো যদি দেখেন, লাইক দিলে মনে করেন যে আমার যে সকল ভিউয়ার্স আপুরা আছে তাদের কাছে মানে আমার ভিডিওটা পৌঁছে যাবে, তারা অন্যরাও দেখতে পারবে। তারপরে যারা আপনি যদি মানে পুরোপুরি ভিডিওটা দেখেন তাহলে কিন্তু ভিউজ বাড়বে, তাই ওয়াচ টাইমও বাড়বে। তাই আপনারা যদি মানে নাই দেখেন ভিডিও 1-2 মিনিট, মানে 11-12 মিনিটের ভিডিও যদি 1 মিনিট 2 মিনিটে দেখে শেষ করে ফেলেন, তাহলে কিন্তু আপনারাও আগাইতে পারবেন না, আমিও আগাইতে পারবো না। এই তো কথা। তা আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই ভালো লাগলেও বলবেন, খারাপ লাগলেও বলবেন। আর আমার ভিডিওগুলো ভালো মানে খারাপও যদি লাগে তাহলেও দেখবেন, আর ভালো লাগলেও দেখবেন। আর যখন দেখতে দেখতে দেখবেন এক সময় ভালো হয়ে যাবে, কিন্তু ভালো মানে লাগবে। আর প্রতিদিন কিন্তু মানে একঘেয়েমি ভিডিওই কিন্তু হয়, কিন্তু আপনারা কেউ মানে বিরক্ত হবেন না।
আর আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। মানে আমরা তো, আমি আমার সাথে যে সকল মানে ইউটিউবে চ্যানেলে পরিচয় আপুদের সাথে সবাই ইনশাল্লাহ পর্দার সাথে আমরা কাজগুলো করি, মানে সরাসরি ফেস দেখাই না বা ওইভাবে ক্যামেরার সামনে আসি না। তো এর জন্য হয়তো বা আমাদের ভিডিওগুলো ভালো লাগে না। আমরা আড়ালে থাইকা আমাদের কাজগুলো, প্রতিদিনের কাজগুলো আর কি তুলে ধরি। হয়তো বা ভালো অনেক আপুদের কাছে ভালো নাও লাগতে পারে। তো কি আর করার, যারা ভালোবাসে আমাদেরকে তাদের ভালোবাসাই আমরা পেতে চাই। কারণ যারা চায় মানে ক্যামেরার সামনে আইসা উচ্ছৃঙ্খল চলাফেরা করে ভিডিও বানাই, এটা কখনোই সম্ভব না, কখনোই বানাইতে পারবো না। প্ল্যাটফর্মে যারা এই কাজ করতে আসছি সবাই কিন্তু বিবাহিত, তাই সবারই কিন্তু সংসার, সন্তান, এই তো বাসার কাজ বাজ, রান্না বান্না, এগুলো নিয়েই কিন্তু আমাদের ভিডিও। তাই আপুরা ধৈর্য ধরে আমাদের ভিডিওগুলো দেখবেন, সবাই সবার ভিডিওগুলো দেখবেন প্লিজ। আপনাদের কাছে একটাই আমাদের রিকোয়েস্ট, মানে ফুল ভিডিওটা দেখবেন। আর কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আপু আপনি এভাবে করেন, এভাবে করলে মানে ভিডিওটা ভালো লাগবে, করবেন। মানে কোনো ভুল হলে অবশ্যই আমাদেরকে ধরিয়ে দিবেন। আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তো কথা বলতে বলতে আমরা তো পানি ফুটে খাই না, এখান থেকে মানে পানিটা নিয়ে আসি, আপনাদের ভাইয়া নিয়ে আসে। আনার পরে বড় একটা গ্লেন আছে, তারপর আমি যে জগে ঢেলে ঢেলে নিই। কিন্তু আজকে আমার পুরো ভিডিওটাই হচ্ছে 11 মিনিট 20 সেকেন্ডের, তাই কিন্তু আমি ভিডিওটা মানে টানাই নাই, এটা যেরকম আছে আমি ওইভাবেই কিন্তু দেখাইতেছি, একদমই মানে স্পিড বাড়াই নাই। এই আমার কিন্তু তো অফ ক্যামেরা রান্নাবান্না চুলার উপরে দিয়ে তারপর আমি কিন্তু বাকি কাজগুলা, এই তো টেবিলটা মোছা, ঘর দুয়ার ঝাড় দেওয়া, বিছনাদারি ঝাড় দেওয়া, আমি সব কাজগুলা কিন্তু করে নিতেছি। এই যে আমার মাছটা রান্না হয়ে গেছে, তো আমার মাছটা কিন্তু রান্না হয়ে গেছে গা। কীরকম হয়েছে অবশ্যই বলবেন। আমরা তো মধ্যবিত্ত, মানে চাইলে তো ভালো মন্দ প্রতিদিন গোস্ত খেতে পারি না। আর এখন কিন্তু মাসের শেষ। এই যে আমার বাচ্চাটা কিন্তু উইঠা গেছে, ও কিন্তু পাশে একটু কান্না করতেছে। প্লিজ আপনারা এটাকে স্কিপ করবেন। আমার ছেলেটার জন্য না বিছানা গুছিয়ে রাখতেই পারি না একেবারে, মানে সব সময় ও আউলে বসে থাকে। কি বলবো, ছোট মানুষ, কিছু তো করার নেই, বারবার গুছানো লাগে। এই যে দেখেন আমার কিন্তু রান্নাটাও হয়ে গেছে গা।
আমার মানে কথা বলতেই খুব সমস্যা হয়, আমার শ্বাস ফেলাতে অনেক কষ্ট হয়। তাই ভাবতেছি ডক্টরের কাছে যাব। যে আমার রান্নাটা কিন্তু একদমই শেষ। আর আপুরা আপনারা জানেন, বিরক্ত হেন না, আপনাদেরকে দেখানোর মতো সুন্দর সুন্দর ফার্নিচার কিন্তু আমার ঘরে নাই যে প্রতিদিন এগুলো আমার ঝাড়া মোছা করবো আর আপনারা দেখবেন। আমার অনেক স্বপ্ন, জানি না আল্লাহ কবে পূরণ করবে। আমার যতটুকু আছে আমি ঠিক ততটুকুই আপনাদেরকে দেখাই, অন্যেরটা দেখে আমি হিংসায় জ্বলবো তা তো হয় না। তাই দেখেন সব কাজ শেষ।
আমার জন্য কিন্তু একটু নিচে নামতে পারি না বিকাল হলে, তাই সন্ধ্যার পরে কিন্তু আমার বাবাটাকে নিয়ে নিচে নামছি। দেখেন কিভাবে গাড়ি চালাইতেছে। আপনারা আমার বাবাটার জন্য দোয়া করবেন, ও কীভাবে চালাইতেছে দেখেন। না আমাকে বলতেছে যে আমি যেন ভিডিও যেন না করি, আমাকে দেখাইবা না, দেখাইবা না। এটা কিন্তু সন্ধ্যার পরে প্রায় 9টা বাজে তখন। ওই যে দেখেন, ও কিন্তু গাড়ির মানে ইয়াটা হ্যান্ডেলটা লাগুর পায় না, ওই যে কিভাবে ঠেলা ঠেলা চালায়। এই যে মানে খুব কান্না করছিল নিচে যাওয়ার জন্য, তাই এই সন্ধ্যার পরে আমি একটু নিয়ে গেলাম নিচে। এই যতটুকু দেখা যায় লাইটের আলোতে কিন্তু, আর চারিদিকে অন্ধকার, আর ঢাকা শহরে তো অন্ধকার থাকে না, চারিদিকে মানে লাইট থাকে। ওই যে ও কিন্তু আস্তে আস্তে চালাইতেছে, আমি ওর পিছে পিছে হাঁটতেছি। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন সবাই। সবাই সবার জন্য দোয়া করবেন। তো পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।